বিসমিল্লাহির রহমানির রহিম। Ami raju mollik উপস্থিত হয়ে গেলাম আপনাদের সামনে হাজী মহসিন রোড আবু খান লেনের সামনে এই বিসমিল্লাহ ফার্মেসি, বিসমিল্লাহ ফার্মেসির সামনে আমাদের আজিজ ভাই, আর এ হচ্ছে আমার ঘরের মানুষ। তা আমার সাথে আছে লাবিবা মল্লিক। হঠাৎ করে ওর আম্মুর প্রেশার, হাই প্রেশার না লো প্রেশার, শরীরটা একটু খারাপ, সেজন্য বাসার থেকে বেরোয় আজিজ ভাই সেবা কেন্দ্রে চলে আসলাম। আজিজ ভাই খুব যত্ন সহকারে আর লাবিবার আম্মুর প্রেশারটা মাপতেছে। আশা করি প্রেশারটা স্বাভাবিকই দেখাবে। আর প্রত্যেকটা মহল্লা এলাকায় সুন্দর সুন্দর এরকম ফার্মেসি আছে। যদি কারো একটু শরীর খারাপ লাগে বা অসুস্থ বোধ মনে করেন, পার্শ্ববর্তী জায়গায় চলে যাবেন। আর আমাদের খুলনায় যারা হাজী মহসিন রোডে বসবাস করেন তারা অবশ্যই আজিজ ভাইয়ের দোকানটা সেবা নেওয়ার জন্য চলে আসবেন।
ভাইয়ের তেমন কিছু নাই, বুঝছেন? মেলা ভয়ের তেমন কিছু নাই, ওই হালকা একটু লো টাইপের একটু ওই দু একটা ই খান, ওর স্যালাইন।
মাশাআল্লাহ
আর একটু গ্যাসের ওষুধ খান, মানে প্রেশার বেশি না আপনার, ভালো।
মাশাআল্লাহ, প্রেশার অবশেষে দেখা গেছে প্রেশার নাই, কিছু নাই, শরীরটা সুস্থ আছে।
না, ডাক্তার দেখাইছি, বলছে এই ওষুধটা বলে চলবো প্রেশারে কমছে।
খেয়েছেন, কমছে এবং এটা স্বাভাবিক পর্যায়ে আছে, বেশি টেনশনের কিছু
আশা করি আর খাওয়া লাগবে না। আজিজ ভাই সুন্দর একটা পরামর্শ দিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি চুপ থাকো।